হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আমার ছেলের স্কুলে পার্টি হচ্ছে, সেখানে গেলাম। এইখানে অনেক বাচ্চারা, অনেক গার্জেনরা আনন্দ করতেছে। এটা প্রতি বছরে হয়েই থাকে সব স্কুলে। এখানে গার্জেনরা সবাই সেজে বসে আছে। আমি কিন্তু বেশি একটা সাজি নেই, সব সময় যেরকম আসে এরকমই। হে আছে আমার ছেলে বসে আছে, তার বন্ধুদের সাথে দুষ্টুমি করছে। এখন বের হলাম, অনেক ভিড়, বসতে পারি নাই। হ্যাঁ, এখন দেখতেছি সবাইকে, সবাইকে দেখতেছি, ভালো লাগতেছে। এখানে গেট সাজিয়েছে কত সুন্দর করে, ভিতরে তো বসার জায়গাই নেই। অনেক গার্জেনে বসে আছে, তাদের তো গলা শুকিয়ে গেছে, এখানে পানি দিচ্ছে। তার সাথে আর একটা রাস্তা দিবে, একটা বন লুটি। এখন ছুটি হয়ে গেছে সবার। এখানে মোরগ পোলাও প্যাক করেছে সবার জন্য। সব বাচ্চাদের দিয়ে এক এক করে সব ক্লাসের বাচ্চা ছুটি হয়ে গেছে। এখন আমরা বাচ্চাদের একটা ছবি তুলব। এই আমার বান্ধবী, স্কুলে একসাথে চলাফেরা করি পিয়ার। অনেক দুষ্টুমি দুষ্টুমি করতে থাকে। সানের এক বন্ধু আসবে, তারপরে ছবি তুলবে। তারা তিনজন একসাথে ছবি তুলবো, তার জন্য অপেক্ষা করা হচ্ছে। সে আসতেছে পার হয়ে। এখন ওর আম্মু বলতেছে ছবি তুলবো, তুমি দাঁড়াবো লাইনে, তোমরা তিনজন এক সুন্দর করে দাঁড়াও। এখন ওদেরকে আমরা ছবি তুলতেছি, আর ওর আম্মু ছবি তুলতেছে আর আমি ভিডিও করতেছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার channel subscribe, like, share, comment করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, এত কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য, আপনারা কেন লাইক, শেয়ার, কমেন্ট করতেছেন না? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।